আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি হোটেল শেরাটনে আছি। তো আমরা ফ্রাইডেতে আসছি, শুক্রবার, শনিবার, আজকে রোববার। আমরা আবার নিউ ইয়র্কের দিকে ফিরে যাব কিছুক্ষণের মধ্যেই। এখন সকাল 6:45 বাজে। আমি হোটেলের ভিতরে চেয়েছিলাম যে অনেক জায়গায় যাব, হোয়াইট হাউসে যাব, পেন্টাগনে যাব, আরও অনেক জায়গায় যাব, কিন্তু সময়ের অভাবে যাওয়াটা হলো না। তো আমাদের এখন চলে যেতে হবে। আমি জাস্ট অল্প একটু জায়গা, আমরা হোটেলের যে রুমটায় ছিলাম, লবিটা বিশাল বড় হোটেল, আপনাদেরকে একটু দেখাতে চাই, শেয়ার করতে চাই। আমি আমার রুমের দিকে যাচ্ছি। Hotel Sheraton logo, Sheraton. এই যে আমাদের দলবল সবাই রেডি, তারা রেডি হয়ে আছে। এটা হচ্ছে আমাদের রুম। ঢোকার পরেই রাইট সাইডে হচ্ছে এই যে বেসিং, এখানে একটা ক্লোজেট আছে, আর এটা হচ্ছে টয়লেট। টয়লেটটা not bad, সুন্দরী। এখানে shampoo, conditioner, body gel, full room. এখানে ঠান্ডা গরমের হিটার, তারপরে দুইটা বেড, এখানে একটা বেড, ওই একটা বেড, আর এখানে একটা টিভি, ছোট্ট একটা ফ্রিজ। এই ছিল আমাদের রুমটা। আর হচ্ছে এই সাইড দিয়ে, কিন্তু বাইরে তো এখনো অন্ধকার, এখনো সকাল হয় নাই। তো এই সাইড দিয়ে একদম মেইন রোড।
গান দেওয়া লাগবে, দিছেন? আচ্ছা, এটা হচ্ছে শেরাটন হোটেলের গ্যারাজ, একদম বিল্ডিংয়ের নিচে, I mean মাটির নিচে। তো আমাদের গাড়ি এখানে ছিল। বিশাল বড় গ্যারেজ আর বিশাল বড় হোটেল, হোটেল শেরাটন, এটা তো বোঝাই যাচ্ছে কি অবস্থা। তো আমরা চলে যাচ্ছি নিউ ইয়র্কের দিকে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সহি সালামতে আমরা যেতে পারি সেই কামনা করছি। এখন দুইটা গাড়ি, আমাদের সাথে আরও মেহমান ছিল, ওনারা যাচ্ছে না, যেহেতু আমরা খুব সকালবেলা রওনা করছি। ওকে, বিসমিল্লাহ, রওনা করব অবশ্যই ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ভালোই কাটলো এখানে।
জি জি। আমরা ভার্জিনিয়া ওয়াশিংটন ডিসি থেকে যাওয়ার পথে, নিউ ইয়র্কে যাওয়ার পথে এখন একটা সার্ভিসিং সেন্টারে ঢুকলাম। এখানে একটু রেস্ট নেব, তারপরে আবার আমরা ইনশাআল্লাহ নিউ ইয়র্ক দিকে রওনা করব। এটাই তো। আমরা সকালের নাস্তা ডানকিন ডোনাট হবে, আর কি কি হবে, কফি হবে। Thank you. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া যে আমরা ভালো ড্রাইভ করলাম, ভালো একটা জার্নি করলাম। আবার আমরা অলরেডি নিউ ইয়র্কে চলে আসছি। এই আর আমাদের Very close to our house. তো আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া যে সহি সালামতে আমরা গেলাম, আমাদের কাজ প্রোগ্রাম সম্পন্ন করে আবার আল্লাহ পাকের ইচ্ছায় সহি সালামতে আমরা চলে আসতে পারছি, এই জন্য আল্লাহ পাকের শুক্রিয়া। তো এই ছিল আজকের মতো, আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ কোনো ভালো জায়গায়, সুন্দর জায়গায়, সুন্দর পরিবেশে। ততদিন পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে আল্লাহ হাফেজ।